Sonali আমাকে ভদ্রলোক বানিয়েছে, আরও কয়েকটা বছর কাটাতে পারলে ভালো হতো। স্মৃতি ভারাক্রান্ত হয়ে একাকিত্ব শঙ্কর চক্রবর্তী একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাংলা বিনোদন জগতের খ্যাতনামা শিল্পী অভিনেতা শঙ্কর চক্রবর্তী দূরদর্শনে বিবাহ অভিযানে গণসার চরিত্রটি তাকে এনে দিয়েছিল জনপ্রিয়তা। বর্তমানে স্টার জলসার তোমাদের রানী ধারাবাহিকে অভিনয় করছে। সম্প্রতি তিনি একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে নিজের অভিনয়ের যাত্রা একাকিত্বের জন্য মুখ খুলেছে। স্ত্রীর কথা বলতে গিয়েই এদিন গলা ধরে এসেছিল অভিনেতার। আড়ালে চোখ মুছলেন শঙ্কর। অভিনেতা জানান, ভালো থাকতে হয়, তাই কোনো রকম দিন কাটাচ্ছেন তিনি। বিবাহ অভিযান থেকে আমায় লোক চিনেছে, তবে তার আগেও আমি দূরদর্শনে কাজ করেছি, সিরিয়াল করেছি অনেক। অভিনেতা বলেন যে আমি এখন একাকিত্ব জীবন কাটাচ্ছি। Sonali আমাকে ভদ্রলোক করেছে। পেট চালাতে আমি টিকিট ব্ল্যাক করতাম, সেখান থেকে আমাকে এখানে নিয়ে এসেছে। তবে খুব লাকি, আমার মেয়েকে খালি স্কুলে ভর্তি করে দিয়েছিলাম, কোনো টিউশন দেইনি, ও একাই মানুষ হয়েছে। তারপর ও নিজেই মুম্বাই সুযোগ পেয়েছে কাজের। অভিনেতা স্ত্রীর কথা বলতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন। অভিনেতা আক্ষেপের সুরে বলেন, এখন ভাবি যদি আর একটু আগে বাড়ি আসতাম তাহলে আর একটু সময় Sonali র সঙ্গে কাটাতে পারতাম বেশি। আমি অনেক টাকা নষ্ট করেছি, সেগুলো রাখলে ওর সঙ্গে ঘুরতে আরও যেতে পারতাম। আমার বন্ধুদের সঙ্গে এবার পুরী যাওয়ার কথা আছে, আর সেটা ভেবেই ভীষণ কষ্ট লাগছে। যদি এই সময় Sonali আমার পাশে থাকতো। তো বন্ধুরা, Sonali কে খুব মিস করছে শঙ্কর। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। ধন্যবাদ।